আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমি আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালোই আছি। তো একজন ভাই আমার কাছে কমেন্ট করছে, উনি হচ্ছে সৌদি আরবে লোড আনলোডিং ভিসায় যেতে চায়। লোড আনলোডিং ভিসায় গিয়ে উনি হচ্ছে দর্জির কাম করতে পারবে কি না, এভাবে কমেন্ট করেছে। তো লোড আনলোডিং ভিসায় গিয়ে দর্জির কাম করতে পারবে কি না, এটা আজকে আপনাদের মাঝে পুরোপুরিভাবে ক্লিয়ার করে বলবো। অবশ্যই আপনারা ভিডিওটি পুরোপুরি দেখবেন। হ্যাঁ, দেখে ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন এবং শেয়ার করবেন, অন্যান্য বন্ধুদের মাঝে পৌঁছে দিবেন, যাতে যারা নতুন সৌদি আরবে যেতে চায় তারা যাতে ভিডিওগুলো পায়, উপকার হয়। তার কারণ বর্তমানে সৌদি আরবে <clears throat> অসংখ্য মানুষ গিয়ে মানে প্রচুরভাবে ঠকছে। তো এই কারণটা হচ্ছে না বুঝে যাওয়া, হ্যাঁ, না বুঝে না সুঝে দালালের কাছে বলা যে আমি ভিসা নেব, দালাল এই কথা বলবে, কথা বলে, নানান পাম্পট্টি দিয়ে নানান কিছু বলে দালাল হচ্ছে ভিসা দিচ্ছে। তো যাওয়ার পরে বুঝতেছি যে আসলে সেটা না, মানুষ বাংলাদেশে বর্তমান প্রতারিত হচ্ছে বেশি, অন্যান্য দেশে এরকম নাই। তো এই জন্য অবশ্যই বুঝে সুঝে আপনারা যাবেন এবং ভালো করে বুঝে সুঝে যাবেন এবং ভিডিওটা ভালো করে শুনবেন, যাতে পরবর্তীতে উপকার হয় এবং অন্যান্য বন্ধুদের মাঝে দেবেন, যাতে তারা একটু উপকৃত হয়। তো যাই হোক, প্রথমে আমাদের বুঝতে হবে লোড আনলোড ভিসা কী। হ্যাঁ, লোড আনলোড ভিসা হচ্ছে আরবিতে <clears throat> সৌদি আরবে যেটা বলে, সেটা হচ্ছে আমিল তামিল তানজিল এই ভিসা। এবং আমরা যেটা বুঝি লেবার ভিসা, যেটা লেবার ভিসা বলি বা ফ্রি ভিসা বলি, এই ফ্রি ভিসাটাই বুঝি লোড আনলোড ভিসা। তো এই ভিসাতে গিয়ে সব কাজ করতে পারবেন, কিন্তু ইকামা নিজের করতে হবে। কারণ আপনি যে দর্জির কাজের কথা বলছেন, আপনি লোড আনলোড ভিসা বলতে ফ্রি ভিসা বোঝায়। ফ্রি ভিসায় গিয়ে আপনাকে নিজে ইকামা করে কাজ করতে হবে। বছরে বছরে 10,000 12,000 লাগবে এবং ই লাগবে, 10,000 12,000 টাকা লাগবে এবং হচ্ছে ই লাগবে আপনার ঘর ভাড়া, থাকা খাওয়া সব কিছু খরচা লাগবে। এখানে মাসে ফ্রি ভিসায় 700-800 রিয়াল যায়। হ্যাঁ, এরপর যদি আপনার চা পান বিড়ি সিগারেট থাকে, নেশা থাকে, সেগুলোতে আরও খরচা যাবে। এবং মাসে কামার যাবে ধরেন 1,000, খাওয়া খরচা 1,000, 2,000, 1,600, 1,800, 2,000 এরকম খরচা যাবে, কম করে খরচা করলেও, ঠিক আছে। সেই হিসাবে ইনকামও করতে হবে। এখন দর্জির কাজ করা যাবে, যে কোনো কাজ করতে পারবেন লোড আনলোড ভিসা গিয়ে, কিন্তু এগুলো খরচা নিজে করতে হবে। তাহলে আপনি লোড আনলোড ভিসা গিয়ে ই করতে পারবেন। যদি আপনার প্রতিদিন 100-150 রিয়াল ইনকাম থাকে, ধরেন প্রতিদিন 100 থাকলেও মাসে 30 দিন ইনকাম হলো 3000 বা 2500, সেখানে আপনার 2000-এর মতো খরচা হয়ে যাবে। তো বিদেশে 100 রিয়াল ইনকাম করা, সৌদি আরবে অন্তত 100 রিয়াল ইনকাম করাটা অনেক টাফ হয়ে যায় বা প্রতিদিন ইনকাম হয় না। হ্যাঁ, বর্তমানে লেবার ভিসায় গিয়ে মানুষের কাম করে 2000 রিয়াল ইনকাম করাই টাফ হয়ে যায়। তো সেই হিসাবে লাভবান হওয়ার মতো কিছুই নাই। যদি হ্যাঁ, দর্জির কাজে গিয়ে যদি আপনি 150-200 ইনকাম করতে পারেন, সেক্ষেত্রে আপনার 2000 টাকা, 2000 রিয়াল খরচা করলে কোনো সমস্যা হয় না। 2000 রিয়াল আপনার খরচা যাবে, আপনার থাকা খাওয়া, কারেন্ট বিল, গ্যাস বিল সব কিছুই দিতে হয়। হ্যাঁ, পানি বিল পর্যন্ত দিতে হয়, ঘর ভাড়া দিতে হয়, সব এক্সট্রা এক্সট্রা খাবার টাকা যায়, 300, 400, 500 যায়। হ্যাঁ, এরপর আপনার মাসে মাসে ইকামা যাবে 1000, 10,000, 12,000 মাসে লাগে, সেই হিসাবে 1000-1200 টাকা যাবে। তো সেই হিসাব করে গেলে যদি 200-150 ইনকাম হয়, 150 থেকে 200, তাহলে ফ্রি বিষয়, এই লোড আনলোড বিষয় দর্জির কাজে গিয়ে লাভ হবে। এছাড়া লাভবান হওয়ার মতো কোনো রাস্তা দেখতেছি না। তো আশা করি বুঝতে পারছেন। এখন ভালো মন্দ আপনার ব্যাপার। যদি দেশে যদি ভালো কাজ দর্জি করে যদি দেশে ভালো ইনকাম করা যায়, মোটামুটি 20,000 সংসার করা যাবে, অনেক কিছু করা যাবে, সেক্ষেত্রে দেশেই ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।